তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। আমি রাখবো গেথে তারে রক্ত মনির হারে, আমি রাখবো গেথে তারে রক্ত মনির হারে, বক্ষে দুলিবে গোপনে নিভৃত বেদনাতে। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। তুমি কোলে নিয়েছিলে সে তার মের দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তার মের দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার মের দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তার মের দিলে নিষ্ঠুর করে। ছিন্ন যবে হলো তার ফেলে গেলে ভূমি পরে, ছিন্ন যবে হলো তার ফেলে গেলে ভূমি পরে নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারই দান। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে, নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারই দান। ফেরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুরহারা মূর্ছনাতে, তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাত। ধন্যবাদ। এবার ভালোবাসা ভালোবাসা সিনেমার একটা গান গাইছি, পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা, হেমন্ত মুখার্জির সুর, শিবাজি চট্টোপাধ্যায়ের গাওয়া। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে। যেখানে শুধুই আলো, যেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা, লিখো না আমায় নিয়ে কবিতা। যেখানে শুধুই আলো, সেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা, লিখো না আমায় নিয়ে কবিতা। স্বপ্নের হাতটি ধরে নাই বা আমায় টানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। ক্ষতি কি তোমার বলো এই অনুরোধ মানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে? আমাকে তেমন করে জানলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? ধন্যবাদ।